হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই উজ্জ্বল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মূলত আমাদের এখানে ধান, গম, সরিষা, ভুট্টা ইত্যাদি মাড়াই কল তৈরি করা হয়। পুরাতনেরও কাজ করা হয়, কিন্তু আমরা পুরাতন আপাতত করতেছি না, কারণ নতুন আমাদের গাড়ি ফেলানো হয়েছে। তো মূলত আমাদের চারটি গাড়ি কাজ চলতেছে এখানে, দুটি 36 এবং দুটি 34। এবং সম্পূর্ণ যে আমরা আড়াই অ্যাঙ্গেল যেটা ব্যবহার করছি ফ্রেমের জন্য, সবগুলো হচ্ছে বিএসআরএম অ্যাঙ্গেল। বিএসআরএম অ্যাঙ্গেলের 5 মিলি যেটা, তো সম্পূর্ণ কিন্তু আমাদের বিএসআরএম। এবং শীটের কথা যদি আমি বলি, সম্পূর্ণ শীট কিন্তু আমাদের 18 গেজ শীট। আপনারা চাইলে গেজ মিটার নিয়ে এসে মেপে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যে অটোর যে বেলুন থাকে, বেলুনে কিন্তু আমরা একের অ্যাঙ্গেল ব্যবহার করছি, এটা আপনার 1-এর 4 মিলি। তো আজকে মূলত আমাদের এখানে অটোর যে তলা থাকে বা ড্রেন যেটা, তো আর একটা বিষয় আপনাদের দেখাই আমি, এটা কিন্তু আমাদের 18 শিট। তার পাশাপাশি আমরা এখানে মোটা স্লাইড দিচ্ছি, যেটা আপনার 4 মিলি মোটা। তো আপনাদের দীর্ঘদিন আশা করা যায় দীর্ঘদিন আপনাদের চলবে। তো খানিক সময় দেখা যায় যে এক সিজন চালানোর পর আপনারা গাড়িটা ফেলে রেখে দেন বা পরিষ্কার করেন না, যার কারণে তলাটা ক্ষয়ে যায়। তো এখন তার ভয় থাকবে না। এবং আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু যেটা গোলায় থাকে, এখানে কিন্তু আমরা চাকা ব্যবহার করতেছি, মেশিনে যে চাকা থাকে শ্যালো মেশিনের। তো আগে যেটা লোড ক্ষমতা হতো এখন দ্বিগুণ হয়ে যাবে, আপনারা বুঝতে পারতেছেন বিষয়টা। এবং শ্যাপের যদি কথা বলি আমি, শ্যাপটি হচ্ছে ফুল আড়াই শ্যাপ। এবং বিয়ারিং এর কথা যদি আমি বলি, বিয়ারিংটি হচ্ছে 212 বিয়ারিং। তো ভিউয়ার্স, আমাদের মূলত আমাদের চারটি গাড়ির কাজ চলতেছে আপাতত। তো আপনারা যারা যারা গাড়ি আমাদের থেকে ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই আর্জেন্ট, কারণ সিজন তো আর বেশি দেরি নাই, বর্ষালে ধান ধরতে গেলে পেকে গেছে। তো ভালো থাকবেন সকলে, দেখা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।